আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা ফারুকিয়া স্মার্ট মাদ্রাসা থেকে শিক্ষা সফরে আসছিলাম সিলেট। তো এখানে আসার পরে আমাদের কি অনুভূতি, তাই আমরা একটু সংক্ষেপে আমরা জানতে চাইবো। প্রথমে আসবো রায়হান। হ্যাঁ রায়হান, তোমার মনের অনুভূতি কি বলো, কেমন লাগছে?
আজকে আমার মন ভালো নেই।
এবার আমরা জানবো আমাদের প্রিয় নাদিম ভাই। হ্যাঁ নাদিম ভাই।
আমি সিলেট এসে খুবই খুশি, আমার খুব ভালো লাগছে, কিন্তু লাল পাহাড়ে এসে আমি খুবই হতাশ।
এবার আমরা জানবো আমাদের প্রিয় বড় ভাই ইসরাফিল ভাই।
আসলে আল্লাহ তাআলা হাজার শুকর, এরকম একটা সফর আমাদের হাসিল হয়েছে। আসলে দেখার মতো আল্লাহ তাআলার সৃষ্টি অনেক কিছু দেখলাম, যেগুলো আমরা অনেক সময় কল্পনার মধ্যে থাকি বা ইউটিউবে, সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখে থাকি। এগুলো আমরা আসলে বাস্তবে না আসলে, না দেখলে অনুভূতিটা এরকম হয় না। ইউটিউব দেখে বা ভিডিও দেখে এরকম অনুভূতি হয় না, কিন্তু আসলে বাস্তবে এসে দেখে অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। অনেক সুন্দর একটা জায়গা শ্রীমঙ্গল আছে এখন আমরা। কিন্তু একটা জিনিস অত্যন্ত খারাপ লাগছে, এখানে পাশে দেখেন মানুষ এখানে অনেক কিছু তাবিজ কবজ বা কুফুরি অনেক কিছু করছে। এটা হলো আপনার কি বলে হিন্দুদের মন্দির। এখানে যত ধরনের
আল্লাহ তাআলা আমাদের শিরক থেকে মুক্ত করুন, আমিন।
পাশাপাশি এখানে যেরকম দেখা যাচ্ছে, মনে হয় কিছু খারাপ নিয়তের মানুষগুলো এসে খারাপ উদ্দেশ্যে কাজগুলো করছে। ওইখানে দেখতে পাচ্ছেন একটা বোতলের ভিতরে একটা কিছু রেখে গেছে। এসব কাজগুলো যারা খারাপ নিয়ত করে মানুষকে কষ্ট দেওয়ার জন্য, তারা এসব করে থাকে।
নিঃসন্দেহে এটা শিরক।
আল্লাহ তাআলা আমাদেরকে এসব জিনিস থেকে হেফাজত করুক।
আমিন, আমিন।
মানব জাতিকে হেদায়েত দান করুক, মানুষকে হেদায়েত দান করুক। এসব মানুষকে কষ্ট দেওয়ার কাছ থেকে আমাদেরকে আল্লাহ তাআলা বিরত রাখুক।
আমিন।
সকল মানুষকে হেদায়েত দান করুক।
আমিন, আমিন। এবার আমাদের হাসিব মোল্লা, হ্যাঁ, তুমি এখানে এসে তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব সুন্দর জায়গা, খুব ভালো জায়গা, মন জুড়ানোর মতো খুব সুন্দর জায়গা, নিরিবিলি, কোনো হই হুল্লা, শহরের কোনো শব্দ, কোলাহল নেই, কোলাহলমুক্ত, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ।
কোলাহল নেই, হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, এবার আমাদের ছোট ভাই, এবার মতিন সাহেব, তার কি অনুভূতি আমরা এখন জানতে চাইবো তার কাছে। হ্যাঁ, কেমন লাগছে এখানে আসে?
Looking just wow, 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 wow.
মাশাআল্লাহ।